কোমরে ব্যথা নিয়ে এত কাজ করা যায়? তো বেলা হলো, মহারানীর ঘুম থেকে ওঠার সময় হয় না। উফ, মা গো। এই যে মহারানী, ঘুম থেকে ওঠার সময় হলো? শাশুড়ি কোথায় ভোর 4টের সময় উঠে ঘর ঝাড় দিচ্ছে, আর বাড়ির বউ উঠছে বেলা 8টার সময়। আপনি 4 ঘন্টা ধরে ঘর ঝাড় দিচ্ছেন, এত নোংরা ঘরে? ঠাট্টা করছো তুমি আমার সাথে? যাও মুখ হাত পাটা ধুয়ে আমার জন্য চাটা বসাকে যাও। হায় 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 হায়, দিল দিল, সব মাজন আজই শেষ করে দিল। কেন মা, কি হলো? কি হলো? ব্রাশ আর মাজনটা দাও আমাকে, দাও। এত মাজন দিয়ে দাঁত ঘষবে না বাথরুম ঘষবে? এত মাজন দিয়ে কেউ দাঁত ঘষে? ছি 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 ছি, এই মাজনে আমাদের এক সপ্তাহ ধরে ব্রাশ করা হয়ে যাবে। বাবা রে বাবা, এত জিনিস নষ্ট করে এত মাজন দিয়ে কেউ দাঁত ঘষে? ইস! ধরো, এইতে যা মাজন আছে এতেই তোমার ব্রাশ করা হয়ে যাবে। মা, এইটুকুনি মাজনে ব্রাশ করবো কি করে? এতে তো কিছুই নেই। শোনো, তোমরা তো তবু ব্রাশ আর মাজন পাচ্ছ, আমরা তাও পেতাম না। আমরা ছাই আর আঙুল দিয়ে দাঁত ঘষতাম, বুঝেছো? তাতে আমাদের দাঁত অনেক পরিষ্কার হতো। আর তোমার যদি এই মাজনে যদি তোমার দাঁত না মাজা হয়, মুখে জল নিয়ে কুলকুচি করো, দেখবে অনেক ফেনা হয়ে যাচ্ছে, তাতে ব্রাশ করে আসো। এই যে দাঁড়াও দাঁড়াও, বেশ তো বোতল উল্টিয়ে তেল ঢালতে যাচ্ছ, এই তেল যেন পুরো 2 সপ্তাহ চলে। এইটুকু তেল 2 সপ্তাহ কি করে চলবে? খুব চলবে। আমি 1 লিটার তেল 2 মাস চালাতাম। সংসারে এসেছো, বাঁচিয়ে চলতে শেখো, নাহলে তো আমার ছেলের পকেটটা দুদিনে ঘরের মাঠ হয়ে যাবে। তাহলে এক কাজ করুন, বোতলের মাথাটায় ফুটো করে দিয়ে কড়াইতে তেল ছিটিয়ে ছিটিয়ে রান্না করবো। মুখে মুখে তর্ক করো না, তর্ক করো না, যেভাবে বললাম ঠিক সেভাবেই চালাবে। তা যাই হোক গে, আজকে কি রান্না হচ্ছে শুনি? ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, বেগুন ভাজা, পাঁচমিশালি তরকারি আর ডাল। বাবা, এত রান্না! পাঁচ মিশিলের 5টা সবজি 5 দিন রান্না হয়ে যাবে। পাঁচ মিশিলি রান্না করতে হবে না। তুমি এক কাজ করো, গোল গোল করে বেগুন ভাজা করো আর ফুলকপি করো, আর কিছু করতে হবে না। ঠিক আর শোনো, ফুলকপিতে একটাই মাছ দেবে। আমরা তো তিনজন, একটা মাছে হবে কি করে? আর আপনার ছেলেই বা খাবে কি করে? আমার ছেলেকে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি আমার ছেলেকে আমার নবাবী চালে বড় করিনি। আর ঝোলে স্বাদ হওয়া নিয়ে কথা, স্বাদ হলেই খাওয়া হয়ে যাবে। একটা মাছ আমি তিনজনে ভাগ করে খেয়ে নেবো। মাছের কত দাম এখন।
উফ, এই শাশুড়ির জ্বালায় তো ভালো করে খেতেও পাই না, কিপটে কোথাকার।
এই যে এত জামা কাপড় নিয়ে যাচ্ছ কোথায়? মা, জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেবো। মেশিনে? মেশিনে কত সার্ফ খরচা হয় জানো? প্যাকেটটা দাও আমাকে, দাও দাও। এই নাও ধরো, এতটা সার্ফ দিয়ে সব জামা কাপড়গুলো কেচে ফেলো। ওয়াশিং মেশিনটা কেনা হয়েছে কি রোজ রোজ জামা কাপড় কাচার জন্য? আমাদের ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে যাবে না? যাও, এই সার্ফ অনেক জামা কাপড় কাচা হয়ে যাবে, যাও নিয়ে যাও। মা, আমি সন্ধ্যেবেলা চাউমিন বানাচ্ছি, আপনি খাবেন? চাউমিন? চাউমিন বানাবে? চাউমিন বানাতে গেলে এখন তেল, সবজি, ডিম সব খরচা হয়ে যাবে। চাউমিন বানাতে হবে না, শুধু মুড়ি দিচ্ছি, মুড়ি খাও।
ইস, এই কিপটে বুড়িটাকে না বললেই ভালো হতো।
নাও ধরো। এইটুকুনি মুড়ি? এইটুকু মুড়ি নয়, পুরো এক মুঠো মুড়ি। ওটা খাও, খেয়ে দু গ্লাস জল খাও, দেখবে পেট ভরে গেছে।
এই কিপটে বুড়িটার কিপটামো অনেক সহ্য করে নিয়েছি, আর না, এবার একটা না একটা কিছু ব্যবস্থা করতেই হবে। দাঁড়ান।
এ কি বৌমা, ভাত বসাচ্ছ কেন? ফ্রিজে অনেক ভাত ছিল না? হ্যাঁ ছিল তো, ফ্রিজ থেকে বার করে দেখি ওটা নষ্ট হয়ে গেছে, তাই ফেলে দিয়েছি। ফেলে দিয়েছো? ফেলার আগে আমাকে একবার দেখাতে পারলে না? কতবার বলেছি খাবার নষ্ট করবে না। ঠিক আছে, আর নষ্ট করবো না।
A few moments later.
বৌমা, ও বৌমা, তাড়াতাড়ি দাও, বড্ড খিদে পেয়েছে। এই নিন। দাও। বাবা, এত সময় লাগে খাবার দিতে? না না, খাবার তো আনতেই যাচ্ছিলাম, গিয়ে দেখি খাবারের বাটিতে দুটো আরশোলা মুখ দিচ্ছে। ও আচ্ছা, তরকারিটা ফেলে নতুন করে আনতে গিয়ে এত দেরি হয়ে গেল? না না, আরশোলার গায়ে স্প্রে করে আরশোলাটা ফেলতে গিয়ে দেরি হয়ে গেল। জানেনই তো বলুন, আমার আরশোলা দেখলে ভীষণ ভয় লাগে। আমি কিন্তু খাবার নষ্ট করিনি, শুধু আরশোলাগুলো ফেলে দিয়েছি, খাবার কিন্তু আমি ফেলিনি।